তিনি মুক্তিপ্রাপ্ত হয়েছেন। সর্বপ্রথম আমরা আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করে শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাইয়ের আমার, আমাদের নেতার মুক্তি হয়েছে, নতুন উদ্যমে আন্দোলন শুরু করতে হবে। জেল জুলুম নির্যাতন করে ইসলামী আন্দোলনের অগ্রযাত্রাকে রুখে দেওয়ার যারা দিবাস্বপ্ন দেখে তারা ভুলের মধ্যে আছে। পরিষ্কার আহ্বান, আমাদের রাহবারের নেতৃত্বে যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলনের মাধ্যমে বাংলার জমিন থেকে তাগুত উৎখাত হয়ে ইসলামী ইমারত প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। এখন আমাদের সামনে জুমার নামাজ, সংক্ষিপ্ত আপনাদেরকে অভিনন্দন জানাবেন আমাদের কাঙ্ক্ষিত বরেণ্য মুক্তিপ্রাপ্ত সিপাহসালার শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস হযরতুল আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ।
Assalamu Alaikum wa rahmatullah. Alhamdulillah wa kafa wa salamun ala ibadihi alladhina istafa. Amma ba'd. Fa'udhu billahi minash shaitanir
Direct action. মামুনুল হক ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মামুনুল হকের কিছু হলে এই দলবে আগুন করে করে। মামুনুল হক এগিয়ে চলেন, আল্লাহ আছে আপনার সাথে। এই মামুনুল হক action, direct action, action to action. এই দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, আপোষ না জিহাদ। এই জিহাদ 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 চাই, এই জিহাদ করে বাঁচতে চাই, আপোষ না লড়াই, এই লড়াই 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 চাই, লড়াই করেই বাঁচতে চাই। এ দিল্লি না ঢাকা, এ দিল্লি এই রুখে দিবে জনগণ। এ দিল্লি না ঢাকা, এই দিল্লির দালালেরা হুঁশিয়ার সাবধান, এই ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। এই মামুনুল হক এগিয়ে চলেন, এই আল্লাহ আছে আপনার সাথে। মামুনুল হক ভয় নাই, এই রাজপথ ছাড়ে নাই।
রাস্তাটা একটু ক্লিয়ার করতে বলেন, রাস্তাটা
স্বেচ্ছাসেবক
গাড়িটা গাড়িটা একটু ক্লিয়ার করে দেন, যারা ভিড় করে আছেন একটু ফাঁক ফাঁক হয়ে দাঁড়ান, একটু ফাঁক ফাঁক হয়ে দাঁড়ান।
বলেন যে জুমার সময় হয়ে গেছে।
এই যে পিকআপের সামনে জায়গাটা ক্লিয়ার করে দেন, সবাই একটু সারিবদ্ধভাবে সুশৃঙ্খল ভাবে সারিবদ্ধভাবে গাড়ির কাছে কেউ হুড়োহুড়ি করেন না,
গাড়ি পিছনে যাইতে দেন।
পিকআপের জায়গা খালি করেন, ওই পিকআপের জায়গা খালি করেন।
গাড়ির সাথে একেবারে লেগে কেউ হুড়োহুড়ি করেন না, আশপাশের গাছগুলো কেউ ভাঙবেন না।
হ্যাঁ হ্যাঁ, এটি কও, এটি কও।
পিকআপটা সামনে যেতে দেন, পিকআপটা সামনে যেতে দেন,
হ্যাঁ, গাড়ি,
আশপাশের গাছগুলো কেউ নষ্ট করবেন না।
হ্যাঁ,
গাড়ি গাড়ির কাছে কেউ হুড়োহুড়ি করবেন না, গাড়িটা ছেড়ে দেন, গাড়ির চারিদিক ছেড়ে দেন, গাড়ির পিছনে যারা আছেন তারা সামনে চলে যান, হুজুরের গাড়ির পিছনে যারা আছেন সামনের দিকে চলে যান, হুজুরের গাড়ির আশপাশে কেউ হুড়োহুড়ি করবেন না, সামনে যান, সামনে চলে যান, পিছনে যারা স্লোগান দিচ্ছেন সামনে চলে যান, হুজুরের গাড়ির সামনে চলে যান।
এই আমার একেবারে মুখ।
প্রত্যেকের দায়িত্বশীলতার পরিচয় দিবেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মামুনুল হকের আগমন, শুভেচ্ছার স্বাগতম। যুব মজলিসের পক্ষ থেকে, ছাত্র মজলিসের পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে মামুনুল হক ভয় নাই, রাজপথ ছাড়ে নাই। মামুনুল হক এগিয়ে চলেন, আল্লাহ আছে আপনার সাথে। এই আপোষহীন কোন নেতা আছে? ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর কোন নেতা আছে? ওই কোন নেতা? সবাই বলো, আরো দূরে, একাই তালে তাল মিলিয়ে সবার সুরে সবাই বলো, আরো দূরে, দূর হলো না, আরো দূরে, রব উঠেছে চতুর্দিকে একই আওয়াজ, সবাইকে জানিয়ে দাও, সবাইকে জানিয়ে দাও, চতুর্দিকে ছড়িয়ে দাও একের আওয়াজ, থেকে থেকে তেতুলিয়া, রূপসা থেকে চকরিয়া, একই আওয়াজ। মামুনুল হক, মামুনুল হক, আরো দূরে সবাই বলো একসাথে সমাজ সুরে গলা ফাটিয়ে, আমার নেতা, তোমার নেতা, জননেতা, দুঃখ নেতা, আপুসীন নেতা, সবাই বলো একই সুরে তাল মিলিয়ে তালে তালে সমাজ সুরে সবাইকে জানিয়ে দাও, চতুর্দিকে ছড়িয়ে দাও একই আওয়াজ, থেকে থেকে তেতুলিয়া, রূপসা থেকে চকরিয়া, সামনে থেকে পিছন থেকে বাম দিক থেকে ডান দিক থেকে একই আওয়াজ, সবাই বলো আরো দূরে, দূর হলো না, সবাইকে জানিয়ে দাও মামুনুল হক একজনে, সবাইকে জানিয়ে দাও মামুনুল হক একজনে। এই মামুনুল হক ভয় নাই, রাজপথ চাই নাই, মামুনুল হকের কিছু হলে জয়বে আগুন করে করে। এই মামুনুল হকের মুক্তি, এই আন্দোলনের শক্তি, এই মামুনুল হকের মুক্তি, আন্দোলনের শক্তি, মামুনুল হকের মুক্তি, আন্দোলনের শক্তি। এই নেতা মোদের আপুসহীন, এই বেঁচে থাকুন দীর্ঘদিন। এই নেতা মোদের আপুসহীন, এই বেঁচে থাকুন দীর্ঘদিন। এই নেতা মোদের আপুসহীন, এই বেঁচে থাকুন দীর্ঘদিন। এই নেতা মোদের আপুসহীন, বেঁচে থাকুন দীর্ঘদিন। এই আপুস না সংগ্রাম, এই আপুস দালালি না রাজপথ।
গাড়ির পিছনে যারা আছেন তারা সামনে চলে যান। আর দুইটা বাইক, হুজুর গাড়ির পিছনে যে দুইটা বাইক, বাইক দুইটা সেট করে দেন। এই বাইক দুটা সামনে দেন, নয়তো পিছনে দেন। এক গাড়িটা সামনে দেন, সবাই হুজুরের গাড়ির সামনে চলে যান, দৌড়ে যান, সবাই সামনে দৌড়ে যান, হুজুরের গাড়ির সামনে চলে যান।
দৌড়াতে হবে।
দৌড় দিছে।
এই বাইক দুটো সরাই দেন, গাড়ির পিছনের বাইক,
এইবার কাজ হয়েছে।
এই গাড়ির পিছনে বাইক দুটো সরাই দেন। এই আর কথা শুনে না কেন? এই বাইক দুটো সরান, এই বাইক সরান, বাইক সরান, এই বাইক, এই বাইকটা সরান, এই বাইকটা সরাই দেন। এই আপনি সরান, না না, সাইডে দেন, সাইডে দেন, কথা শুনতে হবে, দায়িত্বশীলদের কথা শুনতে হবে।
সাইডে বয়ে থাকবো।
এই বাইকটা সাইড করেন, বাইকটা সাইড করেন। না না না, দায়িত্বশীলদের কথা শুনেন। এই বাইকটা বাইকটি সরান, সবাই হুজুরের গাড়িতে সামনে চলে যান। আমান ভাই, আপনি এক সাইডে চলে যান, এক সাইডে চলে যান, কথা শুনেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মামুনুল হকের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। যুব মজলিসের পক্ষ থেকে, মজলিসের পক্ষ থেকে, ছাত্র মজলিসের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে এই মামুনুল হক ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মামুনুল হক এগিয়ে চলেন, আল্লাহ আছে আপনার সাথে। মামুনুল হকের কিছু হলে জ্বলবে আগুন করে করে। অ্যাকশন অ্যাকশন, মামুনুল হকের অ্যাকশন, মামুনুল হকের মুক্তি, আন্দোলনের শক্তি, মামুনুল হকের মুক্তি, আন্দোলনের শক্তি, মামুনুল হকের মুক্তি, আন্দোলনের শক্তি।
আন্দোলনের
আমাদের আন্দোলন চলছেই চলবে, আমাদের আন্দোলন চলছেই চলবে। জেলে পড়ে আন্দোলন বন্ধ করা যাবে না, জেলে পড়ে আন্দোলন, মামলা দিয়ে আন্দোলন, হামলা করে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না।
মামলা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। এ দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। আপুস না জিহাদ, জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা, দালালিনা রাজপথ রাজপথ রাজপথ, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। মামুনুল হক ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মামুনুল হক এগিয়ে চলেন, আল্লাহ আছে আপনার সাথে। অ্যাকশন অ্যাকশন, মামুনুল হকের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, মামুনুল হকের অ্যাকশন। এই আপোষহীন কোন নেতা আছে? এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর কোন নেতা আছে? এই নাস্তিক মুরতাদ ইসলাম বিরোধী শক্তির বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর কোন নেতা আছে? কোন সে নেতা? আরো সুরে সবাই বলো, একই সুরে, তালে তালে তাল মিলিয়ে সমাজ সুরে আওয়াজ উঠাও হৃদয় থেকে, একই আওয়াজ। আমার নেতা, তোমার নেতা, সকলের নেতা, যোগ্য নেতা, আপোষহীন নেতা, সবাই বলো আরো জোরে। দূর হলো না, সব উঠিছে চতুর্দিকে একই আওয়াজ। মামুনুল হক সামনে থেকে, পিছন থেকে, ডান দিক থেকে, এই বাম দিক থেকে সবাইকে জানিয়ে দাও, চতুর্দিকে ছড়িয়ে দাও একই আওয়াজ। এখান থেকে এই তেতুলিয়া, রূপসা থেকে এই পাথরিয়া, একই আওয়াজ। মামুনুল হক, মামুনুল হক, সবাই বলো আরো দূরে, দূর হলো না। এই মামুনুল হকের মুক্তি, এই আন্দোলনের শক্তি, এই মামুনুল হকের মুক্তি, আন্দোলনের শক্তি। মামুনুল হক ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মামুনুল হকের কিছু হলে চলবে এখন করে করে। অ্যাকশন অ্যাকশন, মামুনুল হকের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
আপোষ না সংগ্রাম।
আব্দুল্লাহ আশরাফ ভাই কই?
আব্দুল আশরাফ নাই
আছে নাকি?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মামুনুল হকের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। যুব মজলিসের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
যুব মজলিসের পক্ষ থেকে
মামুনুল হক আসছে, রাজপথ কাঁপছে।
মামুনুল হক আসছে।
একটু দূরে
এই সামনে ঠিক আছে, সামনে লোকগুলি সরেন, সামনে লোকগুলি জায়গা দেন, এই গাড়িটাকে হুজুরের গাড়ির কাছে যাইতে দেন।
সামনে যান, সামনে
মাঝখান থেকে লোকগুলি সরেন, মাঝখান থেকে সরেন সবাই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ হোটেলের সামনে, বিসমিল্লাহ টাওয়ারের সামনে যাবে। আমরা সবাই বিসমিল্লাহ টাওয়ারের সামনে যাবো। সামনে থেকে। মামুনুল হক আসছে,
রাজপথ কাঁপছে,
রাজপথ কাঁপছে,
মামুনুল হক আসছে,
মামুনুল হক আসছে,
রাজপথ কাঁপছে,
মামুনুল হকের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
মামুনুল হকের ভয় নাই,
মামুনুল হকের কিছু হলে ভয় নাই,
চলবে আগুন, মামুনুল হকের শত্রুরা
মামুনুল হকের শত্রুরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান, মামুনুল হকের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
এই মামুনুল হকের মুক্তি,
আন্দোলনের শক্তি,
আন্দোলনের শক্তি,
মামুনুল হকের মুক্তি,
মামুনুল হকের মুক্তি,
আন্দোলনের শক্তি,
আন্দোলনের শক্তি,
মামুনুল হকের মুক্তি,
মামুনুল হকের মুক্তি,
আন্দোলনের শক্তি,
আন্দোলনের শক্তি,
মামুনুল হকের মুক্তি।
এই নেতা মোদের আপোষহীন, এই বেঁচে থাকুন দীর্ঘদিন, নেতা মোদের আপোষহীন, বেঁচে থাকুন দীর্ঘদিন, নেতা মোদের আপোষহীন, বেঁচে থাকুন দীর্ঘদিন।
বেঁচে থাকুন দীর্ঘদিন, বেঁচে থাকুন দীর্ঘদিন,
মামুনুল হকের আগমন যুব মজলিসের পক্ষ থেকে, মজলিসের পক্ষ থেকে, ছাত্র মজলিসের পক্ষ থেকে, জনতার পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে মামুনুল হক ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মামুনুল হকের কিছু হলে
রাজপথ ছাড়ি নাই, মামুনুল হকের ভয় নাই, চলবে আগুন করে করে,
চলবে আগুন করে করে, আমাদের আন্দোলন চলছেই চলবে, এই বলে বড় আন্দোলন বন্ধ করা যাবে না।
মামুনুল হকের কিছু হলে
এবং জেলে পরে আন্দোলন
বন্ধ করা যাবে না।
এই সামনে যাইতে কয়, সামনে সাইডে।
সামনের লোকগুলো একেবারে সরে যান, গাড়ির সামনের লোকগুলো একেবারে সরে যান, পিকআপের সামনে কেউ থাকবেন না।
মাইক মাইক
এই ফিতাগুলো, এই মাইকের তারটা ছেড়ে দে।
মাইক মাইক মাইক
মাইকের তার দিয়েছে, মাইকের তারটা নিচে।
সংগ্রামী উপস্থিতি, আমরা সবাই এখানে সমবেত হব। আমাদের প্রাণ প্রিয় রাহবার, এদেশের তাওহীদি জনতার আপোষহীন সিপাহসালার।